একক দেশ হিসেবে বাংলাদেশে তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার মার্কিন যুক্তরাষ্ট্র। চলতি বছরের দশ মাসে অর্থাৎ জানুয়ারি থেকে অক্টোবরে বাংলাদেশ থেকে দেশটির পোশাক আমদানি নিম্নমুখী। এ সময় বাংলাদেশের প্রতিযোগী দেশ ভিয়েতনাম ও ভারত থেকে বৃদ্ধি পায়। যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগের Office of Textile and Apparels হালনাগাদ পরিসংখ্যানে এ চিত্র উঠে আসে। প্রাপ্ত পরিসংখ্যান অনুযায়ী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি অক্টোবর পর্যন্ত বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পোশাকের অর্থ মূল্য ছিল ছয়শো চোদ্দ কোটি ষাট লাখ ডলার। অন্যদিকে দু হাজার তেইশ সালের একই সময়ে ছিল ছয়শো পঁয়ত্রিশ কোটি আশি লাখ ডলার। এ হিসেব চলতি বছরের দশ মাসে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে পোশাক আমদানি নিম্নমুখী তিন দশমিক তিন শতাংশ। অন্যদিকে ওটিএক্সের বছর ভিত্তিক পরিসংখ্যানে দেখা যায়, দু হাজার বাইশ সালে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে আমদানি করা পোশাকের অর্থ মূল্য ছিল নয়শো বাহাত্তর কোটি চুয়ান্ন লাখ আটান্ন হাজার ডলার।